চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা প্রসঙ্গে হাইকোর্টে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যকে, এবং এই যে ভাতা রাজ্যের তরফ থেকে দেওয়া হচ্ছে সেই জায়গায় আপাতত কিন্তু ভাতার টাকা দেবেন না বলেছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলছেন যে এত টাকা কিভাবে আসছে, কিভাবে দিচ্ছে রাজ্য, এই বিষয়ে যেমন তিনি প্রশ্ন উত্থাপন করেছেন, তার পাশাপাশি কিন্তু এই প্রশ্ন উত্থাপন করা হচ্ছে যে মানুষের টাকা দেওয়া হচ্ছে যাদেরকে, তারা কি কাজ করছেন নাকি সুপ্রিম কোর্ট যতক্ষণ না ফয়সলা করে ততক্ষণ পর্যন্ত টাকা পেয়ে যাবেন, এই প্রশ্ন কোর্টের।
চাকরিহারা গ্রুপ সি ও ডি শিক্ষাকর্মীদের রাজ্যের ভাতা সংক্রান্ত মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, এখনই ভাতার কোনো টাকা দেবেন না, এত দ্রুত টাকা কিভাবে দিচ্ছেন? কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা দেওয়া হবে বলছেন, সেটা কিভাবে ঠিক করা হলো? এই প্রকল্পের মাধ্যমে কত মানুষ সুবিধে পাবেন? যাদের টাকা দেবেন বদলে তারা কি দেবেন? নাকি টাকা নিয়ে ঘরে বসে থাকবেন? তার মানে আপনারা টাকা দিয়ে যাবেন যতক্ষণ না সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করছে, শুনানিতে বলেন বিচারপতি সিনহা।
অদ্ভুত ব্যাপার, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দেওয়ার কথা ছিল এবং রাজ্য সরকার তাদের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার কথা ছিল, সে বেতন ফেরত না নিয়ে উল্টে তাদের ঘরে বসিয়ে বেতন দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার।
এবং এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, রাজ্য সরকার কিন্তু এভাবে যা খুশি করে সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন আছে, সুপ্রিম কোর্টের একটা নির্দেশের ভিত্তিতে যাদের চাকরি চলে গেল তাদেরকে বেনিফিট দেওয়ার জন্য, তাদেরকে সুবিধা পাওয়ার দেওয়ার জন্য কোনো ধরনের এই ধরনের ভাতা কিন্তু ঘোষণা করতে পারে না।
মামলার শুনানিতে রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তার নিজের সওয়ালে বলেন, এই প্রকল্প চাকরিহারাদের জন্য, তার জন্য মূল মামলাকারীদের স্বার্থ বিঘ্নিত হবে না। প্রকল্প তৈরির জন্য রাজ্য ক্ষমতাহীন, এটা ঠিক নয়। আর এই প্রকল্প সুপ্রিম নির্দেশ অমান্য করছে কিনা সেটা শীর্ষ আদালত দেখতে পারে। মামলাকারীর পক্ষ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়াল, মানুষের টাকা এইভাবে নষ্ট করে কার্যত দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। মানবিকতা এবং জীবনযাপনের জন্য রাজ্যের এই সিদ্ধান্ত কেন? একটি গ্রুপের জন্য এই প্রকল্প স্থগিত করে দেওয়া হোক।
ভাতাটা আমাদের কাছে সব থেকে বড় ব্যাপার না, আমরা আগেও বলেছিলাম, যতবার মিটিং হয়েছে আমরা ততবারই বলেছি আমাদের ভাতাটা ফ্যাক্টর না। আমাদের যোগ্য অযোগ্যের যে লিস্টটা, যেটা টিচাররা একটা পরোক্ষভাবে পেয়েছে, আমরা চাই যে আমাদের স্পষ্টভাবে বলে দিক যে এরা যোগ্য, এই যোগ্য অযোগ্যের লিস্টটাই আমরা চাই। ভাতাটা আমাদের ফ্যাক্টর, ভাতাটা কতদিন দেবে এটা তো কতদিন দেবে তার তো ঠিক নেই।
সুপ্রিম রায়ের পর আন্দোলনে নামেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। টেলিফোন মারফত মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয় চাকরিহারাদের। তখনই গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
এদিন দুপক্ষের সওয়াল জবাবের পর মামলার নির্দেশ স্থগিত রাখে কলকাতা হাইকোর্ট। অর্ণবাংশু নিয়োগীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.